যদি ঝটফট কোনো নাস্তা তৈরি করতে চান তাহলে এই নাস্তাটা বানানো একেবারেই সহজ একটা রেসিপি। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? Welcome to Samia's cooking blog. আমি একটা একদম সহজ পদ্ধতিতে একটা নাস্তার রেসিপি দেখানোর জন্য দুটি ডিম ভেঙে নিয়েছি আর এখানে 1 চামচ চিনি দিয়েছি। এখন আমি এটা ভালো করে মিক্স করে নিব যাতে চিনিটা গলে যায়। আর এই ডিমের সাথে আমি 3 চামচ ময়দা দিয়েছি, 3 টেবিল চামচের মতো। আর এখন ময়দাটাকেও আমি ভালো করে একদম মিক্স করে নিব, সাথে একটু লিকুইড দুধ দিয়ে। এটা একদম ভালো করে মিক্স হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণ রেখে দিব। এত সহজে নাস্তাটা তৈরি করা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমার এই ব্যাটারটা ঠিক এরকম হবে পাতলা। আর এখন আমি দুটো কলা একটু কেটে নিব। এই কলাগুলোকে আমি দুইটা কলাই আমি একদম গোল গোল করে সুন্দর করে একটা শেপের মাধ্যমে এটা এরকম করে কেটে নিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু টিস্যুতে তেল লাগিয়ে এটাকে একটু ব্রাশ করে নিছি, কারণ এটাতে বেশি একটা তেল খরচ হবে না। আর এখন আমি এই কলাগুলোকে সুন্দর করে বিছিয়ে তারপর ওই ব্যাটারটা আমি এখন ঢেলে দিব। ব্যাটারটা এমনভাবে ঢালতে হবে যাতে এই ব্যাটারটা যাতে কোনো দিকে কম বেশি না হয়। আমি তাই চতুর্দিক থেকে এভাবে ঘুরিয়ে ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এখন উপর দিয়ে আমি কিছু সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা দিলে অনেকটা সুন্দর দেখা যায়। সাদা হওয়ার কারণে ময়দার ব্যাটার সাথে সেম কালার হয়ে গেছে। আমার কালো তেল ছিল না, কালো তেলটা দিলে সুন্দর লাগতো। আর এটা আমি 10 মিনিটের মতো এভাবে ঢেকে একদম লো হিটে এটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন আমি 10 মিনিট পর এটাকে আবার একটু উল্টে দিয়েছি। উপরে দিয়ে দেখেন একদম বল প্রিন্টের মতো কলাগুলো দেখা যাচ্ছে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এখন এই 10 মিনিট আবারও আমি অপর পিঠে 10 মিনিট করে ইয়ে করে নিছি, জাল করে নিছি লো হিটে। এখন আমি এটাকে উঠিয়ে নিব, নিয়ে ছুরির সাহায্যে কেটে এগুলোকে স্লাইস করে নিব চতুর্দিক থেকে স্কোয়ার আকারে। আর এই নাস্তাটা কিন্তু খেতে অনেকটা সফট এবং জুসি হয়েছে। বাচ্চাদের জন্য নাস্তাটা কিন্তু পারফেক্ট একটা নাস্তা, বেশি একটা মিষ্টিও না। যেহেতু কলা আছে সাথে, সেজন্য আমি প্রথমে অত একটা চিনি দিইনি, দেখেছেন ভিডিওতে। আমি অল্প চিনি দিয়ে, কলার মিষ্টি আছে সাথে, এই জন্য অল্প চিনি দিয়ে এটাকে বানিয়ে নিয়েছি। আর এই নাস্তাটা যদি আপনারা ট্রাই করেন তাহলে বুঝবেন যে খেতে কতটা সফট আর সুন্দর একটা স্মেলও আসে দুধ, কলা আর ডিমের মিশ্রণে। সবগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে এখন এগুলোকে একটু আলগা করে নিব। এটা এক ধরতে গেলে প্যান কেকের মতোই হয়ে গেছে, কিন্তু প্যান কেকের চাইতে টেস্টটা অন্যরকম। আর আপনারা একবার বাসায় ট্রাই করবেন এমন ঝটফট একটা নাস্তা তৈরি করতে চাইলে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।